সম্পদের তথ্য গোপন এবং জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দায়ের করা মামলায় ১৩ বছরের দণ্ডের বিরুদ্ধে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমানের আপিল মঞ্জুর করা হয়েছে। একই সঙ্গে হাইকোর্টের দেয়া সাজার রায় বাতিল করেছে আপিল বিভাগ। সকালে আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বে আপিল বিভাগ এই রায় দেন। রায় আমানুল্লাহ আমানের স্ত্রী ৩ বছরের সাজাও বাতিল করা হয়েছে। আদালতে আবেদনের পক্ষে শুনানি শুরু করেন আইনজীবী ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। দুদকের পক্ষে ছিলেন আইনজীবী আসিফ হাসান।
আমানুল্লাহ আমান ইকবাল হোসেন টুকু দুজনের কোনো সম্পদ গোপন নাই, ছিল না, অবৈধ সম্পদ নাই, প্রমাণ করতে পারেনি, তাদেরকে হাইকোর্ট বল এসেছে। এবং এটা ধরেন আমরা বলবো এটা সম্পূর্ণ পলিটিক্যালি মোটিভেটেড কেস ছিল, রাজনৈতিকভাবে ছিল। রাজনৈতিকভাবে তাকে নির্বাচন দূরে সরানোর জন্য, সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য আমানুল্লাহ আমানের বিরুদ্ধে এই মামলা দেওয়া হয়েছিল এবং আজকে তারা ন্যায় বিচার পেয়েছে। সে যে কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে এবং এই খালাসের ফলে।